Hello friend, welcome back to my channel sweet gold চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগতম। তো কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে কোনো ডেলি ব্লগ না বা কিছু না, তোমাদের একটা খাবারের রেসিপি শেয়ার করব। যদি ভালো লাগে ভিডিওটা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। খাবারটা হচ্ছে নারকেল কোড়া আর সুজি দিয়ে বড়া, ঠিক আছে? তোমরা প্লিজ দেখতে থেকো ভিডিওটা, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। তো এখানে একটা বাটি নিয়েছি আর নারকেলটা আগে থেকে কোড়া রয়েছে, তো নারকেলটা এর মধ্যে দিয়ে দিলাম, বাটিটার মধ্যে সবটা ঢেলে নিলাম। ঢেলে নেওয়ার পরে ওখানে যেটা দিতে হবে আর কি, তো এর মধ্যে দিতে হবে এক প্যাকেট মতো আমি সুজি দেবো। তোমরা যতটা ময়দা সেই পরিমাণে সুজিটা শুদ্ধ দেবে। সুজিটা দিয়ে দিচ্ছি এক প্যাকেট সুজি। সুজিটা দিয়ে দেওয়ার পরে এটার মধ্যে আমি জল দিয়ে দেবো একটু হালকা পরিমাণে, মানে মাখিয়ে রাখার মতো আর কি, হালকা পরিমাণে জল দিয়ে দেব। তারপরে ওতে দিয়ে দেব চিনি। চিনির মাপটা তোমরা ময়দা মতো আন্দাজ করে দেবে। চিনিটা দিয়ে ভালো করে মাখিয়ে নিতে হবে। ভালো করে মাখিয়ে নিয়ে মিক্স করে এটা আমি দশ মিনিট মতো দশ মিনিট মতো ঢাকা দিয়ে রেখে দেবো। আর এখন কি বলতো, আমি মায়ের বাড়িতে রয়েছি, তো ব্লগ ভিডিও সেইভাবে শেয়ার করব না, তোমাদের কাছে একটু একটু করে এই খাবারের ভিডিওগুলো শেয়ার করব। এই যে ময়দা, তো আটাটা মা মাখতে বসে গেছে। হালকা পরিমাণে নুন দেবে। নুন দেওয়ার পরে ওর মধ্যে নারকেল কোড়াটা যেটা আগে থেকে মাখানো রয়েছিল সেটাকে ভালো করে দিয়ে দিয়ে জল দিয়ে পরিমাণ মতো জল দিয়ে ওটাকে মিক্স করে নেবে। ভালো করে মাখিয়ে একদম মিক্স করে নেবে। তো তোমাদের কাছে এরকম টাইপের ভিডিও আসবে, প্লিজ দেখো। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো।
ভালো করে যেন গুঠি না ধরে, তো সেইভাবে ভালো করে নাড়িয়ে নাড়িয়ে মাখিয়ে ফাটিয়ে নিতে হবে ভালো করে। ফাটিয়ে নেওয়ার পরে দেখো মাই সবটা করছে, আমি ভিডিওটা করেছি আর আমি যাইনি। দেখো বড়াগুলো ভাজা হচ্ছে। তো এটা নারকোল আর সুজির বড়া খুব সুন্দর লাগে খেতে, প্লিজ বানিয়ে নিও সবাই। কত সুন্দর লাগছে দেখো, দেখতেই কত সুন্দর লাগছে। তাহলে বলো খেতে কেমন হবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আর কেমন হয়েছে বলো। বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার আসছি অন্য একটা ব্লগ নিয়ে।
আইসে জামাই সাহেব হইয়া।